Tata tata
तो उसको बोलो बात करने के लिए किसी से।
টাটা।
তো অবশেষে দিনটা চলেই এলো। পছন্দের জায়গা, গোছানো সংসার, সমস্ত কিছু ফেলে চললাম অন্য এক জায়গায়, যেখানে নতুন করে আবার সংসার গুছিয়ে সংসার করব।
চিকিমিকি কি করছে দেখো।
আবার সেই জায়গাটাও নিজের মতো করে গুছিয়ে নিয়ে ভালোবাসতে শুরু করব।
হুম, এই বেডটা এই ঘরে আসবে।
Hello everyone, welcome to my new blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন আর ভালো আছেন। আর আমরাও মোটামুটি এখন ভালোই আছি। আজ দিনটি হলো বৃহস্পতিবার, পঁচিশে জুলাই। আজই বলতে গেলে আমাদের এখানে শেষ দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে আমি পুজো দিয়ে রেডি হয়ে গেছি। মা চা বানিয়েছিল, চাটা খেয়ে রওনা দিলাম। আর বাইরে বেরিয়েই দেখি বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। তো কী আর করা যাবে, আমাদের তো টাইমে পৌঁছতেই হবে, কারণ নতুন যে বাড়িতে আমরা শিফট করছি সেখানে গিয়ে অনেক কাজ রয়েছে, আমাদের ঘরগুলোকে ক্লিন করতে হবে, অনেক কিছু সেট করতে হবে। তো এসেই আমি কিন্তু ঘর ক্লিনে লেগে পড়েছি। আর আমার বর নিচে গেছিলো কিছু জিনিসপত্র আনার জন্য। প্রথমেই আমি ঘরের ঝুলগুলোকে ঝেড়ে ফ্যানটা ফ্যানগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তো বর এখানে ও এই কাজগুলো করে নিচ্ছে। তারপরে দুজনে মিলে এই ঘরের মধ্যে সার্ফ ভেজানো জল ছিটিয়ে ঝাড়ু দিতে লাগলাম। তো একার দ্বারা তো কখনোই সম্ভব নয়, যে দুজনে মিলেই করতে হবে। তো এইভাবেই দুজনে মিলে কাজগুলো করছি। ওরা আবার অফিসও মাঝের মধ্যে চলছিল, অফিসের ফোন আসছিল, তো ফোনে কথা বলতে বলতে কাজগুলো করছিল। আর আমি দেখতে দেখতে বলছিলাম যে তুমি আজ ছুটি নিয়েছো, ছুটি নিয়ে কী লাভ, সেই যখন অফিসের কাজ তোমাকে করতেই হচ্ছে। তো যাই হোক, এসব তো সবার চলতেই থাকে। তো এভাবেই দুজনে কাজগুলোকে কমপ্লিট করছিলাম। তো এখানে দুজনে মিলে ঘরটাকে পুরো ক্লিন করে নিয়েছি। এখানে সমস্ত কিছু ক্লিন করে রেখে দিয়ে তারপরে বর একটু নিচে গেছিলো, যে নোংরাগুলো ছিল সেগুলো ফেলতে। তো আমি একবার চেক করে নিলাম সমস্ত জায়গাটা। এটা হচ্ছে আমাদের বেলকনি, এটা আমার সবথেকে পছন্দের জায়গা হয়েছে এখন। তো যাই হোক, এখানের কাজ তো কমপ্লিট হয়ে গেছে। তো এবার বাড়ি যেতে হবে। বেলা তিনটে বেজে গেছে। এবার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তাই বেরিয়ে একটুখানি ক্রিমস থেকে খাবার খেয়ে নিলাম আর একটু খাবার নিয়ে নিলাম। তো রাস্তায় যাওয়ার পথে এই ফুলের গাছগুলোকেই রোজই দেখি, তো নিতে ইচ্ছা করলেও পারতাম না, উপায় হতো না, বা দূরে দূরে ছিল ফুলগুলো। তো আজকে সুযোগ পেয়ে বর একটা ফুল আমাকে নিয়ে দিল। তো আমি জানি না এই ফুলটার কী নাম, যদি কেউ জেনে থাকো প্লিজ কমেন্ট করে জানিও তো যে এই ফুলটার নাম কি।
তো যাই হোক, রাস্তা দিয়ে যেতে যেতে ভিডিও করছিলাম আর বাড়িও চলে এসেছি, মানে রুমেও চলে এসেছি। তো রুমে এসে আগে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে নিয়েছি। খেয়ে দিয়ে নিয়ে বেডে উঠতে না উঠতেই ছেলে চলে এসেছে আদর খাওয়ার জন্য। তো ওকে যাই হোক একটুখানি ওর সাথে খেলা করে আদর করে শুয়েছি। পা এত ব্যথা করছিল, মা তাই একটুখানি পাটা টিপে দিচ্ছিলো, খুব শান্তি পেলাম। তো কিছুক্ষণ বাদে মনে হলো একটু ছাদে ঘুরতে যাব, কারণ এই আজকেই লাস্ট দিন, তো ছাদে আর এরপরে আর যাওয়া হবে না।
এসেছে আমাদের কাছে। দেখো ওরম করে না, ওরম করে না।
তাই মাকে বললাম, মা চলো রেডি হও, একটু শাড়ি পরে নাও, তো আমরা ছাদে যাব। তো ছাদে চলে এলাম।
তো ছাদে আসার সময় আমার ছেলেটাও বায়না করছিল, তো যেহেতু ছেলেটাকে নিয়ে আমি একা সামলাতে পারি না, তো বরকে বললাম চলো তুমিও নিয়ে চলো, তো সবাই মিলে একটু ছাদ থেকে ঘুরে আসি।
ছাদে এসে ঘুরে নিচ্ছি।
তাই ছাদে এসে সব পুরোটা একবার দু চোখ ভরে দেখে নিচ্ছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে কি সুন্দর লাগে ভিউটা দেখো ছাদ থেকে।
তো ছাদ দিয়ে ঘুরে নিয়েই চলে যাচ্ছি বাজারে। বাজারে জল আনতে যাবো আর কিছু বাজার করার আছে, তো সেটা নিয়ে এসে রাতে রান্না হবে। আর বাকি রাতে অনেক কাজ পড়ে রয়েছে, জিনিসও গোছানো রয়েছে, তো দুজনে মিলে তাড়াহুড়ো করে জলটা নিয়ে আর বাজারটা করে নিয়ে বাড়ি চলে যাব। তো বাড়ি এসেই আমি প্রথমে রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি চিচিঙ্গাটা করে নিয়েছি আর চিলি চিকেনটা করছি। চিলি চিকেনটা দুদিনের জন্য হচ্ছে, আর রুটিটা মা বা বর কেউ একটা করে নেবে। তো যাই হোক, খুব ক্লান্ত হয়ে শুয়ে পড়েছিলাম আর ভিডিও করার মতো এনার্জি ছিল না বলে ভিডিওটা আবার পরের দিন সকাল থেকে শুরু করেছি। তো সকালে উঠে স্নান করে নিয়েছি, স্নান করে আগে খেয়ে নিচ্ছি, কারণ যে ট্রাভেলার্সের দাদারা আছে তারা চলে আসবে জিনিসপত্র গোছানোর জন্য, তো আগে খেয়ে নিলাম।
ও আসছে না,
তো এখানে সেই দাদারা চলে এসেছে, আর লাবু একদমই তাদেরকে ছেড়ে আসতে চাইছে না।
ওই বিকির দিকে নজর,
দাদার সাথে ও এখন হচ্ছে খেলবে, ও আদর খাবে, এর জন্য ও বসে রয়েছে, ডাকলেও আসছে না।
চলে আয়।
আর সব থেকে বড় জিনিস হচ্ছে ওর ঘর থেকে সব জিনিস একে একে গোছানো হচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
এখন দিও না,
আর আমরা কদিন ধরেই বলছি যে আমরা এখান ছেড়ে চলে যাব চলে যাব, তো সেই শুনে ওর খাওয়া দাওয়া মোটামুটি বন্ধ হয়ে গেছিলো। তো ওর খুব শরীরটা খারাপ করেছিল, তো এখন ঠিক আছে, যেহেতু খাওয়া দাওয়া ঘুম কোনোটাই হচ্ছিলো না কদিন ধরে, তাই বেশ শরীর খারাপ হয়েছিল লাবুর।
সব প্যাকিং হচ্ছে। আমার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে।
তো এখানে যাই হোক ওনারা চা খাচ্ছেন, আমি লাবুকে ডাকার জন্য বিকি নিয়েছিলাম, তো বিকিটাও খেলো না বলে আমি মাকে দিয়ে দিলাম যে তুমি বিকিটা রাখো, আমার হাতে আর ভালো লাগছে না নিয়ে রাখে রেখে দিতে, ও যেহেতু আসছে না।
আর কি দরকার? চা খাচ্ছে, খালি চা খাচ্ছে। রেখে দাও, ওকে দিয়ে দেবো পরে। এই বিকিগুলো রেখে দাও ওর মধ্যে।
তো আমি এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম দাদারা কাজ করবে যে কি করছে। আমি আবার একটুখানি আমার চিকিমিকির কাছে গেলাম, যে হচ্ছে মেঘ বৃষ্টি, তো ওদেরকে বললাম যে চলো রেডি হও, আমরা তো এখন যাব।
চিকিমিকি, তোরা যাবি তো? রেডি থাক, চলে যাবো।
তো এইভাবেই ঘরের মধ্যে ঘোরাঘুরি করছিলাম আর লাস্ট আজকে শেষবারের মতো ঘরটাকে দেখে নিচ্ছিলাম, জায়গাটাকে দেখে নিচ্ছিলাম।
যে জামাগুলো শুকিয়ে যাবে সেগুলো নিয়ে চলে যাবো। আর যে কটা গুজি কাম বেটু, কাম কাম।
এই যে ওকে ডাকলাম, ও কিন্তু চাইলেই আসতে পারতো সব জিনিসের ওপর দিয়ে, কিন্তু ও আসবে না, ওইখানে ভেতরে দাঁড়িয়ে দেখবে যে এই দাদারা কি করছে সেই কাজগুলো। তো এখানে মাইক্রোওভেনটাও প্যাক হয়ে যাচ্ছিলো, তো দেখছিলাম কীভাবে প্যাক করছে, কত সুন্দর করে যত্ন করেই দাদারা কিন্তু সমস্ত জিনিস প্যাক করেছে। ছোট থেকে ছোট জিনিসগুলো কিন্তু খুব যত্ন করে প্যাক করছিল। কাঁচের জিনিস হলে সেটা একটা কাগজে বা কাপড়ে মুড়িয়ে সেখানে রাখা যাতে ভেঙে না যায়, খুব দারুণভাবেই দাদারা কিন্তু কাজ করেছে। প্রত্যেক কটা আমাদের ঘরের জিনিস, মানে নিজের ঘরের জিনিস হলে যেভাবে প্যাক করে আর কি নিয়ে যেতে হবে, খেয়াল রাখতে হবে, সেভাবেই করেছে। তো এখানে মোটামুটি ওয়ার্ড্রপ কুলার সব প্যাক হয়ে গেছে। হ্যাঁ, আর ঘর থেকে একে একে জিনিস নিয়ে নিচে গাড়ির ওখানে রাখছে।
আর বেলকনি পরিষ্কার করার সময় দেখছি যে কত সুন্দর সুন্দর তুলসী গাছ হয়েছে, তো দেখে বেশ ভালো লাগলো। তো বলা বললাম যে চলো দুটো তুলসী গাছ নিয়ে যাই। তো এখানে রুমটা পুরো ফাঁকা হয়ে গেছে, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, প্রায় আমি কেঁদেই দিয়েছিলাম যে রুমটা থেকে সমস্ত কিছু জিনিস বেরিয়ে গেছে, এই রুমটাতে আমি এত বছর ছিলাম।
খুব কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, কষ্ট করে আর কিছু তো করার নেই, যেখানে থাকার যখন যেখানে যাওয়ার তখন যেতেই হবে। নিচে দাদারা গাড়ির মধ্যে সব জিনিসপত্রগুলো তুলে দিচ্ছে, আর এখানে লাবু কিন্তু প্রচণ্ড আপসেট হয়ে গেছে, যেহেতু সমস্ত ঘরের জিনিস ঘর থেকে বেরিয়ে গেছে। তো আর কি করা যাবে, ওর মন খারাপ হয়ে শুয়ে পড়েছে ও। আর এখানে মা জিনিসপত্রগুলো একটুখানি যেগুলো আর কি নোংরা ছিল সেগুলো গুছিয়ে নিল। আর আমি আর আমার বর মিলে চলে যাব নতুন যে বাড়িটায় শিফট হচ্ছে সেইখানে।
আসবো জিনিস রেখে।
तो उसको बोलो बात करने के लिए किसी से।
টাটা। চিকিমিকি কি করছে দেখো।
तो आप एक बार बोलो कि एक बार तुम इन्वेस्टमेंट काउंसलर से बात कर लो।
টাটা।
আসছি দাঁড়া, ইনভেস্ট ইনভেস্টমেন্ট কাউন্সিলর से बात कर लो,
এই গুজি দেখছে দেখো, গুজি দেখছে দেখো। টাটা বেটু, চলে যাচ্ছি, তুই থাক। এই গেট পাসটা নিয়েছো?
এটা জমা করা আছে।
তো লোটা কম্বল জিনিসপত্র যা ছিল সব কিছু গুছিয়ে নিয়ে গাড়ির মধ্যে রেখে এবার রওনা দিলাম। তো এখানে চিকিমিকিকে এই ভাইটা ধরে বসে রয়েছে, তো গাড়িটা যাচ্ছে, আমরা তার পেছনেই রয়েছি। তো আমরা জিনিসপত্র নিয়ে ওখানে পৌঁছেই জিনিসপত্র জায়গাটা জায়গায় রেখে কয়েকটা জিনিস সেট করেই আবার কিন্তু বাড়ি যাব, গিয়ে লাবুকে আর মাকে আনতে হবে, আর দুপুরের খাবারটাও খেতে হবে। তো এখানে বাড়ি চলে এসেছি, এসেই আগে খাওয়া দাওয়া করে নিয়েছি। প্রায় চারটে বেজে গেছিলো বলে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আর ভিডিও করা হয়নি আসার সময়। তো এখানে আমি পুরোপুরি বিদায় নেওয়ার আগে একবার দু চোখ ভরে এই ঘরটাকে দেখে নিচ্ছি। এখানে বসে যে আমি কতগুলো দিন কতগুলো রাত জানালার ধারে বসে বসেই কাটিয়ে দিয়েছি সেটা অগুন্তি। তো নিচে ক্যাব এসে দাঁড়িয়ে পড়েছে, তো আমাদের এখন বেরোতে হবে। তো আমরা বেরিয়ে পড়ছি, লাস্টবারের মতো টাটা করে দিলাম। এই সিঁড়িটাকেও একবার লাস্টবারের মতো দু চোখ ভরে দেখে নিলাম। আমার ভালোবাসার আর পছন্দের জায়গাকে বিদায় জানিয়ে চললাম নতুন জায়গার উদ্দেশ্যে। তো ভিডিওটাই আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটি নতুন কোনো ভিডিওতে নতুন জায়গায় গিয়ে। তো ততদিনের জন্য আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
জানালাটা ঘোরান, নিচেরটা খুলে যাবে, নিচেরটা হ্যাঁ ঘোরান, হ্যাঁ হ্যাঁ।